আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার শোল মাছ রেসিপি নিয়ে। প্রথমে আমি নিয়ে নিয়েছি শোল মাছ। শোল মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে, লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। লবণ আর লেবু দিয়ে ধুলে মাছের যে একটা আঁশটা আছে সেই আঁশটাটা গন্ধটা চলে যাবে। তারপর লবণ হলুদ মাখিয়ে চুলায় কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেল দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম যাতে মাছটা লেগে না যায়। অনেক মজাদার এই শোল মাছ। শোল মাছটা ওজনে ছিল দেড় কেজি ওজনে, হাফ আমি নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি, আমি বড় পিস করি নাই। এই ছোট পিস এক সাইড হয়ে গেলে তারপর আরেক সাইড এভাবে ভেজে নেব, একদম মুচমুচে করে ভেজে নেব। এটাকে আমি কোনো কাঁচার অংশই রাখবো না। তারপর এভাবে মাছটাকে আমি উল্টে পাল্টে নিলাম। তারপর আবার নাড়াচাড়া করে অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে, যেহেতু ছোট ছোট পিস এক সাইড হলে আরেক সাইড হবে না, সেই জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি মাছটাকে উঠিয়ে নেব। শোল মাছ আমরা যে কোনো তরকারিতে রান্না করলে অনেক ভালো লাগে, কিন্তু শোল মাছের ভুনাও অসম্ভব মজাদার। তারপর সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেলে সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে আমি ভাজা ভাজা করে নেব সুন্দর একটা স্মেলের জন্য। এক থেকে দেড় মিনিট এবার ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব মা ভেজে রাখা মাছ। দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিটের মতো। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব হাফ কাপ থেকে এক কাপ পরিমাণে পানি। আপনি যেরকম ঝোল রাখতে চান সেরকম, আমি এতটা শুকনো না এতটা ভিজাও না, এরকমভাবে আমি একটা ঝোল রাখবো, সেই জন্য আমি এক কাপ পানি দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব।
তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। একদম সিম্পল মশলা দিয়ে এই গরমে এরকম সিম্পল মশলা দিয়ে শোল মাছের ঝোল বা ভুনা অনেক ভালো লাগে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো দমে রেখে দেব। এই তো হয়ে গেল মজাদার শোল মাছের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শোল মাছ এভাবে আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।